সুপ্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আমরা কথা বলছি COPD নিয়ে বা chronic obstructive pulmonary disease নিয়ে। আর আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রফেসর মির্জা মোহাম্মদ হিরণ এবং doctor বিশ্বাস আক্তার হোসেন। আমরা এই ছবিটি একটি দেখছি, ফুসফুস, একটা স্বাভাবিক ফুসফুস, যে তার যে কার্যক্রম, শ্বাস নিচ্ছে এবং শ্বাস ফেলছে। তো আমরা এখন যে জিনিস জানতে চাচ্ছি যে শ্বাসকষ্ট মানেই তো মনে করে মানুষ হাঁপানি, কিন্তু এটা COPD বা chronic obstructive pulmonary disease তো হাঁপানি নয়। এই হাঁপানি আর COPD কি একই রোগ রোগ কিনা বা এর মধ্যে পার্থক্য আছে কিনা? প্রফেসর হিরণ।
হাঁপানি এবং COPD কমপ্লিটলি আলাদা দুইটা অসুখ, যদিও এর সিমটম বা উপসর্গ প্রায় একই ধরনের। COPD রোগ সাধারণত বয়স্কদের হয় এবং চল্লিশ বছরের পরে শুরু হয়, মধ্য বয়সে শুরু হয়।
মধ্য বয়সে শুরু হয়ে যায়,
কিন্তু অ্যাজমা রোগী ছোটোবেলা থেকে যে কোনো সময় শুরু হতে পারে।
যে কোনো সময় শুরু হতে পারে।
অ্যাজমা রোগীদের লং টার্ম smoking বা cigarette ধূমপানের একটা হিস্ট্রি পাওয়া যায়।
COPD রোগীদের
COPD রোগীদের, অ্যাজমা রোগীদের এরকম cigarette হিস্ট্রি থাকতে পারে, না থাকতে পারে।
খেতেও পারে,
অ্যালার্জির একটা হিস্ট্রি থাকে অ্যাজমা রোগীদের, অ্যালার্জি, একজিমা এবং পরিবারের অন্যান্য সদস্যদের অ্যালার্জি এবং পারিবারিক ইতিহাস থাকে।
পারিবারিক ইতিহাস থাকে,
অ্যাজমার শ্বাসকষ্ট মাঝে মাঝে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, কিন্তু COPD শ্বাসকষ্ট ফ্লাকচুয়েট করে, সবসময় কিছু শ্বাসকষ্ট থাকবে। অ্যাজমা রোগীদের কফ খুব কম বের হয়, কিন্তু COPD রোগীদের কফ বেশি বের হয়।
প্রচুর কফ বের হয়,
অ্যাজমা চিকিৎসায় সম্পূর্ণ রিভার্সিবল আমরা বলি, খুব উল্লেখযোগ্য সন্তোষজনক উন্নতি হয়, কিন্তু COPD ট্রিটমেন্টের পরেও খুব উল্লেখযোগ্য উন্নতি হয়, খারাপের দিকে যেতে।
খারাপের দিকে যেতে থাকে,
এই ছবিটাতে যা শো করছে একটু আগে, যেটা অ্যাজমা রোগীদের ফুসফুসের প্যারেনকাইমা সম্পূর্ণ নর্মাল, মোটামুটি নর্মাল থাকে, কিন্তু COPD রোগীর প্যারেনকাইমা নষ্ট হয়ে যায়, যার হ্যাঁ হ্যাঁ ডিস্ট্রাকশন যেটা হয়ে যায়।
নর্মাল থাকে, নষ্ট হয়েছে, প্যারেনকাইমাল ডিস্ট্রাকশন যেটা আমরা বলি।
এই সমস্ত উপসর্গ দিয়ে অ্যাজমা এবং COPD খুব সুন্দরভাবে হ্যাঁ
খুব সুন্দরভাবে আপনি বললেন। আর একটু যেটা ব্রঙ্কোডাইলেটর দিলে অ্যাজমা রোগী বেশ রেসপন্স করে, কিন্তু COPD রোগী বা chronic bronchitis emphysema রোগী রেসপন্ড করছে না।
রেসপন্ড করে। COPD রোগীদের রেসপন্সটা এটা হ্যাঁ উল্লেখযোগ্য উন্নতি হয় না
doctor বিশ্বাস আক্তার হোসেন, আপনি একটু ছোট্ট করে যোগ করুন।
না সবই না সবই ঠিক আছে। একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, যেমন COPD রুগী সে চব্বিশ ঘন্টা যে কোনো সময় সে যখন পরিশ্রম করতে যাবে, হাঁটতে চলতে বা সিঁড়ি বেয়ে উঠতে যাবে, তখন সে শ্বাসকষ্ট হবেই। আর অ্যাজমা রোগী আক্রান্ত অবস্থায় হয়তো পরিশ্রম করতে গেলে শ্বাসকষ্ট হতে পারে, কিন্তু যখন আক্রান্ত অবস্থায় থাকে না, যখন সে ভালো থাকে, তখন সে হাঁটতে চলতে ফিরতে তার কোনো অসুবিধা হয় না,
মোটামুটি বেশ ভালোই দেখা যায় তাকে,
ভালোই
তাকে ভালোই লাগে, স্বাভাবিক মানুষের মতো মনে হয়।
ভালোই দেয়, স্বাভাবিক দেখা দেখা যায়।
কিন্তু COPD রোগী এইরকম, তার তো লিমিটেশন আছে, এয়ার ফ্লো লিমিটেশন, সে হাঁটতে গেলে পরিশ্রম করতে গেলেই
একটু বসে থাকলে ভালো থাকবে, একটু হাঁটতে গেলে,
সবসময়।
একটু হাঁটতে গেলে নড়াচড়া করতে গেলে হবে না।
এমনকি টয়লেটেও যেতে পারে না, এমন একটা অবস্থা।
অনেক সময় এমন যারা সিভিয়ার COPD রোগী, তারা জামার বোতামটা পর্যন্ত লাগাতে গেলে যেটুকু ইয়ের দরকার শক্তি, ওটুকু থাকে না, দম থাকে না, তারা হাঁপিয়ে যায়।
সিভিয়ারের কথা যখন বললেনই, COPD রোগের কোনো শ্রেণী বিন্যাস আছে কিনা?
হ্যাঁ, COPD রোগের শ্রেণীবিন্যাস আছে, আমরা বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন শ্রেণী বিন্যাস করে, তবে GOLD, global initiative for obstructive lung disease থেকে চারটে ভাগে ভাগ করা হয়েছে।
obstructive lung disease.
মাইল্ড অত অল্প যা ছিল mild C O P D, moderate C O P D, severe C O P D, very severe C O P D.
আরেকটা বোধহয় আছে স্টেজ জিরো, ঝুঁকি,
Stage
Zero zero
ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ বোধহয়।
zero এটা অন্য সংগঠন থেকে, ওখানে ঝুঁকিপূর্ণ, যাদের দেখা যাচ্ছে যে spirometry পরীক্ষা করে যন্ত্র spirometry যন্ত্র দিয়ে পরীক্ষা করে তাদের F E V one F V C seventy percent নিচে, তারা COPD পেশেন্ট কিন্তু অ্যাট জিরো,
ঝুঁকিপূর্ণ।
আচ্ছা আচ্ছা,
তাদের F E V one eighty percent বা তার বেশি আছে, তাদের মানে তাদের সিমটম নাই, তবুও আমরা তাদের ব্যাপারে আমরা সতর্ক হই।
এইটি পার্সেন্ট বেশি। সতর্ক হব। প্রফেসর হিরণ, COPD রোগের ব্যবস্থাপনার ক্ষেত্রে মূল লক্ষ্য হিসেবে কি কাজ করে?
COPD রোগের ব্যবস্থাপনার মেইন জিনিস হলো to control the symptom of C O P D, মানে তার উপসর্গ নিয়ন্ত্রণ করা।
right,
COPD যেহেতু একটা ক্রমবর্ধিষ্ণু রোগ, আস্তে আস্তে বাড়তে থাকে, এবং COPD যেহেতু smoking তার আন্ডারলাইং ফ্যাক্টর এটা এই জন্য টোটালি নির্মূল করা খুব প্রবলেম। তো সেই উদ্দেশ্যে আমরা সিওপিডিকে কন্ট্রোল করার জন্য বেশ মেইনলি ট্রিটমেন্ট দেই এবং এর সাথে সাথে তার যাতে severity, quality of life improve করার জন্য, এক্সারসাইজ পারফরমেন্সটা বেটার করার জন্য, যাতে ওই যে বিছানার থেকে সে বাথরুমে গেলে যাতে শ্বাসকষ্ট হয় এগুলো না হওয়ার জন্য, এক্সারসাইজ পারফরমেন্স যাতে বেটার হয়, কোয়ালিটি অফ লাইফ বেটার হয়, ফ্রিকুয়েন্ট রিল্যাপস যাতে না করে, বারবার আক্রান্ত না হয়, এটাই মেইন আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য।
quality quality of লাইফটাকে, সেই এটা আমাদের ব্যবস্থাপনার মূল মূল লক্ষ্য থাকে।
এন্ড টু প্রিভেন্ট কমপ্লিকেশন, এর থেকে আর যাতে জটিলতা না হয় সেটা।
আমরা একটা ছবি দেখছি, যে যে emphysema র কথা আপনি বলছিলেন, এটা emphysema র ছবি এবং এটা chronic bronchitis এর ছবি,
জি জি
bronchitis.
এই দুটো মিলেই কিন্তু COPD হচ্ছে।
COPD,
এটা আমরা আলাপ করেছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছবি দুটো।
জি সবই।
doctor বিশ্বাস, COPD রোগের ব্যবস্থাপনা সম্পর্কে প্রফেসর হিরণ কিছু বললেন, ধারণা দিলেন, এর চিকিৎসা সম্পর্কে এখন আসতে চাচ্ছি, যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
হ্যাঁ, এই COPD চিকিৎসা অনেকের ধারণা COPD ভালো হয় না, এই চিকিৎসা খুব একটা সুবিধা হয় না, করার প্রয়োজন নেই। আসলে তা না, COPD রোগীদের আমরা অবশ্যই খুব যত্নের সঙ্গে চিকিৎসা করব এবং অনেক ওষুধ এখন বাজারে আছে যেগুলো যখন কষ্ট হয় COPD রোগী তখন, যেমন শর্ট অ্যাক্টিং বেটা অ্যাগনিস্ট, এইগুলো সালবুটামল, অ্যালবাটুরাল এই জাতীয় ওষুধ বিশেষ করে ইনহেলারের মাধ্যমে আমরা যখন তখন নিতে পারি, তখন সে তার যে যখন সে হাঁটছে চলছে তার কষ্ট কমে যাবে। অথবা মিক্সডও পাওয়া যায় যে সালবুটামল এবং ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড একসঙ্গে নিয়েও ইনহেলার ফর্মে পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে
সে যখনই কষ্ট পাচ্ছে, পরিশ্রম করতে যাচ্ছে, পরিশ্রম করতে গেলেই কষ্ট হবে COPD রোগী, সুতরাং তখনই সে সঙ্গে সঙ্গে দুই পাপ নিয়ে নিলে সঙ্গে সঙ্গে সে রিলিফ পেল কষ্ট থেকে, শ্বাসকষ্ট কমে গেল। এছাড়া যদি আরও একটু উপর পর্যায়ে মডারেট COPD রোগী হয় তখন এই ওষুধের সঙ্গে আরও LABA, long acting beta agonist, long acting muscarinic এজেন্ট, এগুলো ওষুধ প্রচুর পরিমাণে আমাদের বাজারে এখন অ্যাভেলেবল হয়েছে, আগে ছিল না।
এজেন্ট
তারপরে এছাড়াও থিওফাইলিন স্লো রিলিজিং আছে। তো এইগুলো ওষুধ কোনো অনেক ওষুধই ইনহেলার ফর্মে পাওয়া যায়, সেগুলো আমরা আবার কম্বিনেশন ফর্মেও আমরা পেশেন্টদের দিতে পারি। তা দেখা যাচ্ছে যে অ্যাজমাতে যেমন ইনহেল কর্টিকোস্টেরয়েড হলো এর কি drug, backbone of treatment, সিওপিডিতে কি ড্রাগ হলো ব্যাকবোন অফ ট্রিটমেন্ট হলো ব্রঙ্কোডাইলেটর, ইনহেল ব্রঙ্কোডাইলেটর।
ব্রঙ্কোডাইলেটর,
এটা তাকে দিলে সে রিলিফ পায়। বিশেষ করে নেবুলাইজারের মাধ্যমে যারা খুব বেশি খারাপ হয় তখন নেবুলাইজারের মাধ্যমে আমরা এরকম বিভিন্ন ফরমেশনে আমরা এরকম লং অ্যাক্টিং বেটা অ্যাগোনিস্ট বা লং অ্যাক্টিং মাস্কারিনিক অ্যাগোনিস্ট দিই।
খুব বেশি শ্বাসকষ্ট ভোগে। আমরা যে লক্ষণগুলো কিন্তু একটু দেখছিলাম, স্পুটাম সিমটমের মধ্যে কফ, sputum, shortness of breath,
হ্যাঁ, এখানে মূল সিমটমগুলো দেখানো হচ্ছে এবং সে cough, sputum, shortness of breath অর্থাৎ শ্বাসকষ্ট, কাশ রোগ নির্ণয়ের জন্যে এবং চিকিৎসার জন্য এগুলো খুবই প্রয়োজন।
রোগ নির্ণয়ের জন্য এগুলো আমাদের খুব লক্ষ্য রাখতে হবে,
তার যদি দেখা যাচ্ছে যে কাশি হচ্ছে এবং পাকা পাকা কাশি বের হচ্ছে, তো বুঝতে পারছে সেকেন্ডারি ইনফেকশন হচ্ছে, তখন আমরা তাকে অ্যান্টিবায়োটিক দেবো একটা কোর্স। আর শ্বাসকষ্ট কতটুকু হচ্ছে এটা আমরা spirometry দিয়ে করে যদি দেখি যে খুব বেশি তার ইয়ে লিমিটেশন এসে গেছে, তখন আমরা এরকম যে ওষুধগুলোর কথা আপনি জিজ্ঞেস করলেন এই ওষুধগুলো তখন আমরা এরপরে আমরা ইনহেল কর্টিকোস্টেরয়েডও আমরা ইনহেলার ফর্মে আমরা দিতে পারি এবং এমনকি ইনজেকশন কর্টিকোস্টেরয়েড আমরা ইনজেকশন ফর্মে দিয়ে ওরালি আমরা রেস্কিউ করার জন্য আমরা ওরাল প্রেডনিসোলন দিয়েও তাকে কিছুটা আরাম দিতে পারি,
লিমিটেশন দিতে হবে। আমাদের উদ্দেশ্যটাই থাকে রোগীকে একটু আরাম দেওয়া। হ্যাঁ,
আরাম দেওয়া।
আমি জি আমি একটু বলতে চাচ্ছি যে একটা বেসিক ডিফারেন্স অ্যাজমা এবং COPD চিকিৎসা, একটা বিষয় যেটা বলছে যে আমরা স্টেরয়েড ইনহেলার অ্যাজমাতে প্রেফার করি, যেহেতু এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রদাহজনিত রোগ, কিন্তু সিও সিওপিডিতে আমরা ব্রঙ্কোডাইলেটার্স দিই।
প্রফেসর হিরণ কিছু বলতে চাচ্ছেন? হুম, প্রদাহ এখানে বড় ভূমিকা পালন করছে অ্যাজমাতে।
C O P D disease of large airway and also small airway disease দুইটাতেই হয়, বড় এবং ছোটো শ্বাসনালী দুইটাতে হয়।
হুম, সেটাই
এটা ডিফারেন্স হলো যে বেশি কিন্তু বড় শ্বাসনালী আক্রান্ত হয়, বড় শ্বাসনালীতে মেইন জিনিসটা হলো প্যারাসিম্প্যাথিক রিসেপ্টর আমরা যেটা বলি।
রাইট,
আমরা সিওপিডিতে জিনিসটা ইউজ করি ইপ্রামেন্ট জাতীয় অ্যান্টিকোলিনার্জিক ব্রঙ্কোডাইলেটর, রাইট, অ্যান্টিকোলিনার্জিক ব্রঙ্কোডাইলেটর আমরা বেশি ইউজ করি, তো বেশি ইফেক্টিভ।
কোলিন বিরোধী যেটা,
আর ওইটা আবার আছে স্মল এয়ারওয়েতে বিটা অ্যাড্রিনার্জিক রিসেপ্টর যেটা আছে, ভেন্টোলিন জাতীয় ওষুধ ব্যবহার করে, এটা অ্যাজমার জন্য বেশি কাজ করে।
হুম হুম বেশি কাজ করে।
সিওপিডিতে আমরা অ্যান্টিকোলিনার্জিক লার্জ এয়ারওয়ে বড় ইয়েতে হওয়ার জন্য এই এই ড্রাগটা আমরা বেশি প্রেফার করি।
অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা আছে?
অ্যান্টিবায়োটিকের ভূমিকা মানে COPD যে অসুখটা এর এক্সাজারবেশন যেটা হয়, যে হঠাৎ বেড়ে গেলে অ্যান্টিবায়োটিক দিতেই হবে, যেহেতু ইনফেকশন, কফ হলুদ হয়ে গেছে, জ্বর আছে, এবং এটা হলে অ্যান্টিবায়োটিক দিতে হবে।
মানে বেড়ে গেছে বুঝবো যে কফ হলুদ হয়ে গেছে,
আর অ্যান্টিবায়োটিক না দিলে তার অসুখটা কমবে না, কারণ সিওপিডিতে অ্যান্টিবায়োটিকের একটা গ্রেট রোল আছে।
একটা ছবি আছে।
এই যে COPD হলে যেটা হয়, আমরা যে emphysema যে COPD, এদের কিন্তু যেহেতু রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়, রক্তে তখন ওই যে আমাদের আরবিসি আরবিসির পরিমাণ বেড়ে যায়, ফেসটা প্লেথরিক হয়ে যায়, রেডিশ হয়ে যায়।
হুম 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 কার্বন ডাইঅক্সাইডের কথা যখন আসলেনি তখন আপনার কাছে আমার প্রশ্ন যে রোগীদের কখন অক্সিজেন থেরাপির প্রয়োজন হয় এই COPD রোগীদের?
COPD রোগীদের অক্সিজেন থেরাপির প্রয়োজন হয় যখন তার রক্তে অক্সিজেনের মাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে নেমে আসবে এবং কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাবে।
হ্যাঁ,
আরেকটা জিনিস হয় যদি স্যাচুরেশন যদি নর্মালের নাইনটির নিচে নেমে আসে, আরেকটা জিনিস রোগী যদি হাত পায়ে পানি চলে আসে এবং এই পলিসাইথেমিয়া একটা কন্ডিশন আছে।
সেটাই। প্রফেসর হিরণ, একজন দর্শক অপেক্ষা করছেন টেলিফোনে। হ্যালো দর্শক, আপনার নাম পরিচয় বলে প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম, আমি আক্কাস আলম বলছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা
জি
বলুন।
জি ভাইয়া, আমি অনেকদিন যাবত cigarette খাই, cigarette এর নেশাটা কোনোভাবে ছাড়তে পারতেছি না।
আচ্ছা
এখন আমি আমার জিহ্বার মধ্যে কয়েক জায়গায় গোটা গোটা হয়ে গেছে এবং আমি একটু শ্বাসকষ্ট আমার একটু কষ্ট হয়।
আচ্ছা
তো আমি cigarette টা কি করে ছেড়ে দিতে পারি, একটু পরামর্শ যদি আমাকে দেন।
আচ্ছা আচ্ছা, শুনুন আপনার পরামর্শ। আর আপনি আপনার পরামর্শ শুনুন doctor বিশ্বাস।
আমি আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স পঞ্চান্ন মতো।
পঞ্চান্ন
আপনি কত বছর থেকে smoking করছেন?
আর ধূমপান তো আমি সেভেন্টি সিক্সের থেকে।
আচ্ছা, তো বহু বছর হয়ে গেছে। এখন ডেলি অ্যাভারেজ কয়টা করে বিড়ি বা cigarette খান?
মানে ওনাকে ধূমপান কি,
আমি cigarette এই পাঁচ পাঁচ সাতটা করে খাই প্রতিদিন।
মানে এখন ধূমপান ছাড়তে চাচ্ছেন না,
না,
ধূমপান আপনি ছাড়তেছেন, এটা খুবই প্রশংসনীয়, আপনাকে ধন্যবাদ। ধূমপান ছাড়ার জন্য আপনার ইচ্ছাটাই, উইল ফোর্সটাই যথেষ্ট।
will force
তারপরেও অনেক সময় দীর্ঘ জীবনের অভ্যাস, তিরিশ চল্লিশ বছরের অভ্যাস ছাড়তে কষ্ট হবে, কিন্তু আপনার will force প্রয়োগ করে আপনি ছেড়ে দিবেন। যদি কোনো অসুবিধা হয় তা সেক্ষেত্রে আপনি বিভিন্ন বিকল্প, যেমন আপনি চকলেট খেলেন, চুইংগাম চিবোলেন এবং আদা চিবানো যায়।
আদা চিবানো যায়,
এছাড়াও কিছু cigarette এর, যারা একদম তাও পারে না, cigarette এর কিছু বিকল্প, cigarette এর মতনই কিছু ডিভাইস আছে যেগুলো আপনি cigarette এর বিকল্প হিসেবে ইয়ে পান করে আপনি কিছুটা হলেও অভ্যাসকে আস্তে আস্তে কমাতে পারেন এবং
আপনাকে ধূমপান ছাড়তেই হবে, এর মধ্যে কোনো বিকল্প নেই।
ছাড়তেই হবে, সে বিকল্প নেই।
কোনো বিকল্প নেই। এবং আপনি আজকে থেকে ধূমপান ছেড়ে দেবেন আমরা আশা করি, এবং সম্ভব।
আশা করছি বিশ্ব COPD দিবস আজকে আপনার ই হোক যে আপনি ধূমপান ছাড়বেন, অধূমপায়ীতে পরিণত হবেন।
COPD দিবস।
doctor বিশ্বাস আক্তার, এই আমরা অক্সিজেন থেরাপির কথা শুনছিলাম যে কখন অক্সিজেন দেওয়া যেতে পারে
হ্যাঁ, আমরা অক্সিজেন তো যেটা প্রফেসর মির্জা হিরণ বললেন, অক্সিজেন দেওয়া হবে তখন যখন রুগী খুব সিভিয়ার পর্যায়ে চলে যাবে, তার রক্তের অক্সিজেনের মাত্রা অনেক কমে যাবে অথবা কার্বন ডাইঅক্সাইড মাত্রা বেড়ে যাবে, রেসপিরেটরি ফেলিওর হয়। আমরা সাধারণত অল্প মাত্রায় অক্সিজেন দিই, two to three litre per minute আমরা অক্সিজেন দিই এবং এটা দিনে পনেরো ঘন্টার বেশি সময় ধরে দিতে হয়। যতদিন পর্যন্ত এই এক মাসের, অবশ্যই এক মাস পার করে আমরা দেই, এবং যতদিন পর্যন্ত তার এই যে রক্তের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড সঠিক না হয় ততদিন পর্যন্ত আমরা দিব। সেটা মান্থস আফটার মান্থস হতে পারে বা বছর পর বছরও দিতে হতে পারে, তবে ত্রিশ দিনের বেশি আমরা দেওয়ার চেষ্টা করি। এটা বলে long term domiciliary domiciliary oxygen therapy.
সেই, এবং রোগীকে শিখিয়েও দিতে হবে অনেক সময়।
এবং রুগীকে শিখিয়ে দিতে হবে, এবং যে এই যে ধরনের লম্বা চওড়া চিকিৎসা, হ্যাঁ, এই যে একজন রুগী অক্সিজেন নিচ্ছে, এটা আসলে এটা BiPAP, non invasive positive pressure ventilation, এটা যারা খুব খারাপ রুগী তাদেরকে ভেন্টিলেটরে বা আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে না দিয়ে তাদেরকে তাদের অজ্ঞান না করে বাইপেপ বলে, বাইপেপ মেশিন দিয়ে নন
এই যে রোগী অক্সিজেন নিচ্ছে,
কার্বন ডাইঅক্সাইডটা
হ্যাঁ কার্বন ডাইঅক্সাইডটা তারা ভিতর বাইরে ছেড়ে দিতে পারে এবং হ্যাঁ তারা অনেক ভেন্টিলেটরে রেখে যেমন
ওয়াশ আউট করা হয়।
আরেকটি doctor বিশ্বাস, আরেকটি মধ্যে যারা আকাশপথে চলাচল করেন তাদের মধ্যে অক্সিজেন ক্যারি করতে হয়।
হ্যাঁ যারা আকাশপথে চলাচল করে তারা COPD রোগী, তাদেরকে অবশ্যই অক্সিজেনের ব্যবস্থা থাকতে হবে, তা না হলে তাদের অক্সিজেন স্যাচুরেশন এবং অক্সিজেন কনসেন্ট্রেশন কমে যায়, তখন তারা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে। অবশ্যই তাদেরকে সাথে অক্সিজেন ব্যবস্থা রাখতে হবে।
হ্যাঁ, আমরা একটা পোস্টার দেখছি আজকের, যে বিড়ি, cigarette, হুক্কা, জর্দা, সাদা পাতা, গুল, নস্যি সহ সকল প্রকার তামাক বর্জন করুন। দৈনিক তিরিশ মিনিটের বেশি হাঁটুন বা শারীরিক পরিশ্রম করুন। বেশি করে শাকসবজি, ফলমূল খাবেন, পরিমিত খাবার খাবেন, লবণ কম খাবেন। এটা কিন্তু অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি। খুব সুন্দর কথা। doctor বিশ্বাস আক্তার হোসেন এবং প্রফেসর মির্জা মোহাম্মদ হিরণ অনুষ্ঠানে এসেছেন, আমাদের দর্শকদের COPD বা chronic obstructive lung disease সম্পর্কে অনেক মূল্যবান কথা শুনিয়েছেন, সেজন্য আপনাকে, আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের আলোচনার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। একটি কথা যে COPD একটি মারাত্মক জটিল রোগ এবং এটি মৃত্যুহারের একটি অন্যতম কারণ, এবং একটি হিসাবে দেখা গেছে যে উনিশশো নব্বই সালের হিসাবে যে বিশ্বে মৃত্যুহারের ষষ্ঠ ষষ্ঠ কারণ ছিল এই COPD, এবং বর্তমানে অনেক এগিয়ে এসেছে এবং ধারণা করা হচ্ছে যে দু হাজার বিশ সাল নাগাদ এর অবস্থান তৃতীয় হবে। এমন একটি ভয়াবহ রোগের হাত থেকে বাঁচার জন্য আমাদের এখন থেকেই ব্যাপকভাবে সচেতন হবে হতে হবে। এই ধরনের দিবস পালন করে আমরা জনগণকে সচেতন করার চেষ্টা করি। এবং সবচেয়ে বড় কথা, doctor বিশ্বাস আক্তার হোসেন এবং প্রফেসর হিরণ দুজনই বলেছেন যে ধূমপান ছাড়তে হবে। ধূমপান করার কোনো প্রয়োজন রাস্তা নেই, ধূমপান ছাড়তে হবে। এবং আপনি যদি সুস্থভাবে বাঁচতে চান, সুন্দরভাবে শ্বাস নিতে চান, তাহলে অধূমপায়ীতে পরিণত হতে হবে। আপনার পরিবেশ হতে হবে সুন্দর এবং কলকারখানাকেও খুব এমনভাবে সাজাতে হবে যে কালো ধোঁয়ার।